হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? ভালো আছো? আমরাও ভালো আছি। anu prasanta vlog তোমাদের সবাইকে welcome. তো দেখো বন্ধুরা, আজকে কিন্তু আমরা বাবার উদ্দেশ্যে রওনা হয়ে বেরিয়ে পড়েছি। আর তোমরা তো সবাই জানো যে তারকেশ্বরে যেতে গেলে বাবার দর্শন করার আগে কিন্তু নিমাই তীর্থ চান করতেই হবে। তো দেখো, তার জন্য কিন্তু আমরা আগে নিমাই তীর্থ চানে যাব। তো সবটাই তোমাদের দেখাবো ওখানে গিয়ে আমরা কি কি করছি। আর এমনি শুনেছি ওখানে গিয়ে মালসা রাখতে হবে, অনেক কিছু নিয়ম কানুন আছে, সেগুলো আমরা ওখান থেকে পালন করে সব কিছু রেডি করে নিয়ে তারপরে বাবার ওখানে যাব জল ঢালতে। তো দেখো, আমরা কিন্তু হাওড়া ব্রিজের কাছাকাছি এসে গেছি। তো চলো তোমাদের দেখাই। আর অনেক কিছুই কথা কিন্তু শুনেছি এই হাওড়া ব্রিজ নিয়ে, কিন্তু এই দেখলাম তো সেরকম কিছু কিন্তু কিছু মনেই হচ্ছিল না। তো যাই হোক, চলো যাওয়া যাক, তোমরাও দেখতে থাকো। আর দেখো আমরা কিন্তু আর দেখো আমরা কিন্তু এখানে হাওড়া স্টেশনে নেমে তারপরে ওখান থেকে কিন্তু টিকিট কাটবো। আর ওখান থেকে টিকিট করে ট্রেনে উঠে কিন্তু শেওড়াফুল যেতে হবে, কারণ নিমাই তীর্থের চানটা শেওড়াফুলেই হবে। আর ওখানে গিয়ে তারপরে মানে সকালবেলা উঠে ওখান থেকে বাবার উদ্দেশ্যে চান করে জল নিয়ে বেরিয়ে পড়তে হবে। তো দেখো আমাদের সাথে কিন্তু অনেকেই আছে, আমরা এই বাসের ভিতরে আছি, এই যে দেখতে পাচ্ছ সবাই কিন্তু যাচ্ছে। দেখো আমরা ব্রিজ টপকে তো চলে আসলাম স্টেশনের কাছাকাছি, এই যে। তো এবারে আমরা নামবো আর নেমে আমরা সবাই যাব। তবে আমরা একসাথে আটজন আছি, তবে একসাথে অনেক সবাই মিলে থাকলে কি হয়, তাড়াতাড়ি গাড়িগুলোও পাওয়া যায়, এবার রুমটাও ওখানে পেয়ে যাব। তো এই যে দেখো আমরা বেরিয়ে পড়েছি সবাই একসাথে। তো দেখো আমরা কিন্তু হাওড়া স্টেশনে নেমে টিকিট কেটে কিন্তু ট্রেনে উঠে পড়েছি, কারণ শেওড়াফুলে গিয়ে নামবো। এই যে দেখতে পাচ্ছ, আর উঠে যখন পড়েছি সঙ্গে সঙ্গে দেখছি পাশে আরও একটা ট্রেন ঢুকছে, এই যে।
এই দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা, তোমাদের এই ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর তোমরাও কে কে বাবার উদ্দেশ্যে এরকমভাবে রওনা হয়েছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
আসো আসো।
দেখো আমরা কিন্তু পৌঁছে গেছি শেওড়াফুলে।
হুম, দাও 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 দাও।
এই যে দেখো সবাই মিলে আমরা একসাথে যাচ্ছি।
হ্যাঁ, দাও দাও।
এই যে আর পৌঁছে দেখছি এখানে প্রচুর লোক, প্রচুর। তো আমাদের গিয়ে এবার ফার্স্ট কাজ হলো মালসাটা রাখতে হবে, কারণ এখানে তো সে একটা মালসা রাখতেই হবে প্রথম। তো আমরা তার জন্য সব কিছু কেনাকাটা করে নেব। আর দেখো আজকে যেহেতু রামনবমী ছিল, তার জন্য দেখো এখানে এসেই দেখছি রামনবমীর পূজা চলছে, মানে জয় শ্রীরামের পূজা চলছে। তার জন্য দেখো এরা কিন্তু জল ছাপতে যাচ্ছে, ওই নিমাই তীর্থের ঘাটেই কিন্তু যাচ্ছে। এই যে তো আমরা এখান থেকে টোটোতে উঠে পড়লাম, কারণ এখান থেকে অনেকটা পথ, তার জন্য দেখো আমরা টোটোতে উঠে পড়লাম। আর এখান থেকে যেতে যেতেই দেখছি সব কিছুই কিন্তু পাওয়া যায়। আর এই যে দেখো সবাই যাচ্ছে।
বস্তা এমনি ভালো, হেঁটে পায়ে লাগবে তো, পুরো খোঁড়া আছে।
হুম, আর অনেকদিন একদম আস্তে আস্তে গরম পড়ছে খুব, তো শরীর অসুস্থ পড়তে হবে।
এইখানে তাও একটু ভালো, নিমাই ঘাট পর্যন্ত খারাপ।
ওখান থেকে হেঁটে ক কিলোমিটার তারকেশ্বর? অনেক না?
দেড় দেড় কিলোমিটার লাগে।
দেড় ঘন্টা হেঁটে। আমাদের জল ঢালতে গেলে তো কালকে ঢালতে হবে, আজকে হবে না।
হ্যাঁ
ওখানে কটার সময় জল ঢালতে? নটার সময়।
হ্যাঁ, লোক গাড়িতে চলে যায়, হেঁটে যায় অনেক লোক।
হুম, তো ভোরবেলা গেলে আর ভালো হবে, সকাল সকাল লাইন নিয়ে জল দেওয়া যাবে।
এই যে দেখো আমরা এবার কিন্তু পৌঁছে গেছি, এখানে নামবো। আর এই দেখো নেমে কিন্তু আমরা একটু কেনাকাটা শুরু করে দিয়েছি, কারণ যেহেতু এখানে তো মালসা রাখতে হবে, তার জন্য খাওয়া দাওয়ার একটা কোনো নিতে হবে।
ঠান্ডায় যায় ঘোল নাকি তৈরি করতে না, ওই হয়ে যাবে।
দেখো আমরা কিন্তু এখানটায় থাকছি, আর এখানে কিন্তু আমাদের মালসা পড়তে হবে। এই যে দেখো সবাই কিন্তু মালসা পড়তে বসেও গেছে। আমরা এখনও যেহেতু সব কিছু এখনও আনা হয়নি, তো এবার আমরা আনবো। আর এই দেখো আমরা এখানে বসে পড়েছি। এই দেখো যে রান্না হয়ে গেছে, আর এই যে আমাদের রান্না চলছে।
তো দেখো এবারে কিন্তু আমরা নিমাই তীর্থের ঘাটে যাচ্ছি, আর এখানে গিয়ে কিন্তু এবার আমরা চান করব। তো চলো তোমাদেরও দেখাই। এই যে দেখো কত মানুষ চান করছে। তো বন্ধুরা আমি ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই তাহলে ভালো থেকো, পরের ভিডিওয় তোমাদের সাথে আবারও কথা হবে। আর আমার ভিডিওটি তোমাদের ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো, আর হ্যাঁ কমেন্ট করে জানাবে কিন্তু তোমাদের কেমন লাগলো। তো বন্ধুরা আজকে তো আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি, এবার বাবার মাথায় জল ঢালতে যাবো। তো তো পরের ভিডিওই তোমরা দেখতে পাবে আমরা কীভাবে বাবার মাথায় জল দিলাম, তো তোমাদেরও দেখাবো।